আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরম করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে রওনা দিয়ে দিলাম সিলেটের উদ্দেশ্যে। আমাদের এবারে বাইক tour সিলেট শ্রীমঙ্গল ভ্রমণ। যাই হোক, পূর্ব পরিকল্পনা অনুযায়ী সকালে ঘুম থেকে উঠি 3:15টার সময়। রেডি হয়ে মোটামুটি ব্যাগ ট্যাগ বেঁধে তারপর বের হয়ে যাই। এখন বাজে 4টা। এখন 60 ফিট রাস্তায় আছি। আমার সাথে যাচ্ছে মোহাম্মদপুরের আমার এক ছোট ভাই। আর এই তো আমরা সোলো রাইড করতেছি, সাথে আমার পিলিয়ন আছে। তো যাই হোক, আমরা এখান থেকে 300 ফিটের রাস্তা হয়ে তারপর সিলেট রোডে উঠব। তো সিলেট শ্রীমঙ্গল কোথায় কীভাবে যাচ্ছি, কোথায় থাকবো, কী বিষয়, এগুলো পরে আপনাদের বলতেছি। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের রাইডিং এই ব্লগটি। ধন্যবাদ।
আমরা এখন মিরপুর 10 নম্বর থেকে 1 নম্বর যাইতে যে রাস্তা, সে রাস্তার উপর এখান থেকে আমরা ইউটার্ন নিচ্ছি, আবার 10 নম্বরের দিকে যাব। 10 নম্বর চত্বর থেকে হাতের বাম দিকে মিরপুর 12 নম্বর কালশি হয়ে আমরা চলে যাব ইউসুফি চত্বর হয়ে 300 ফিট। তো 300 ফিটের রাস্তা ধরে আমরা তারপর যাব, আমাদের সাথেই থাকুন। আরেকটা কথা না বললেই না, আমাদের motorcycle এর স্পিড এখন খুব কম, কারণ আমরা ঘুরতে যাচ্ছি, যার দরুন আস্তে ধীরেই যাব। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি 300 ফিট রাস্তায়। 300 ফিট রাস্তায় আমাদের গাড়ির গতিসীমা ঘন্টায় 80 কিলোমিটার, কারণ অন্যান্য গাড়ির সাথে সামঞ্জস্য রেখে আমাদের এই রাস্তায় ড্রাইভ করতে হচ্ছে। তাছাড়া আমার যতটুকু মনে হয় অন্য যে গাড়িগুলো ওভারটেক করে যাচ্ছে তাদের ঘন্টায় গতিসীমা 90 কিলোমিটার। তো যাই হোক, যার দরুন আমাদের এখানে স্পিডটা একটু হাই করতে হয়েছে। ক্যামেরাটা অন আছে কি না? হ্যাঁ, অন আছে ক্যামেরা। ভুলতা গাউসিয়ার কাছাকাছি আইসা তারপর আবার ক্যামেরা অন করছি। আর 300 ফিট পার হইয়া, কাঞ্চন সেতু পার হইয়া রাস্তায় সকাল হইল, বড় বড় লরি গাড়ির অনেক চাপ ছিল, যার দরুন আস্তে আস্তে আসতে হয়েছে।
আমরা চলে আসলাম ভুলতা গাউসিয়া, এদিকে কুমিল্লা, আমরা সিলেট বামে যাব। এখানে প্রচুর ময়লা ফেলে রাখছে, দুর্গন্ধ আসতেছে। সকাল সকালে এরকম একটা দুর্গন্ধ, অস্বাস্থ্যকর সম্পূর্ণ। এখানে মনে হয় মাছের পাইকারি আড়ত বাজার এরকম কিছু।
ভিউয়ার্স, অনেকটা পথ পাড়ি দেওয়ার পর এখন আবার ক্যামেরা অন করছি। হ্যাঁ, অন হয়েছে। এখন আমরা আছি ভৈরব সেতু টোল বক্সের এখানে। এখানে প্রতিটা motorcycle এর জন্য 10 টাকা করে গুনতে হয়।
সমস্যা নাই।
আসেন আমরা টোল বক্স পার হই।
পর্যন্ত আসতে আমাদের 2 ঘন্টা লেগে গেছে, কারণ রাস্তার অবস্থা খুব একটা সুবিধার না। কার্পেটিং হাইওয়ে দেখা গেল বিভিন্ন জায়গায় উঁচু নিচু, যার কারণে আমরা কিন্তু ড্রাইভ স্কেল একভাবে করে আসতে পারি নাই ড্রাইভিংটা।
জায়গায় জায়গায় আমাদের স্লো করতে হয়েছে। এখানেও উঁচু নিচু, এখনো রাস্তা আসলে হাইওয়ে রাস্তা যেরকম হওয়া উচিত এখনো ভালো রাস্তা পাই নাই। জানি না সামনে কি অবস্থা। কিছুদিন আগে গেছিলাম বাসে, না যাওয়ার সময় গেছিলাম ট্রেনে, আসছি বাসে। তো বাসে আসছি নাইটে, যার কারণে বুঝতে পারিনি প্রচুর ধুলা উড়াইতেছে, ট্রাকটা ওভারটেক করতে হবে। রাস্তা কি ঠিক আছে? এটা
ভিউয়ার্স, আমরা এখন আছি সিলেট হবিগঞ্জের ভিতর। হবিগঞ্জের এই রাস্তাটা তুলনামূলক সুন্দর। এরপরও মাঝে মাঝে দেখা যায় রাস্তার মাঝখানে কিংবা ডান পাশে কিংবা বাম পাশে কেমন জানি উঁচু নিচু হয়ে ফুলে আছে রাস্তা। হঠাৎ করে খুব আতঙ্কিত হয়ে যাই, আবার স্পিড স্লো ডাউন করতে হয়। যাই হোক, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা কি দেখতে পেয়েছেন রাস্তার ডান পাশে বিশাল এই বিস্তীর্ণ জায়গা জুড়ে হাওরের মতো এই জায়গাটা, অস্থির একটা সৌন্দর্য। এই রাস্তা ধরে বাইক ড্রাইভ করতে করতে এতটাই ভাল লাগতেছিল যেটা বলে বোঝানো যাবে না। ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি শ্রীমঙ্গলে। ঢাকা থেকে প্রায় 4.5 ঘন্টা বাইক ড্রাইভ করে এখন আমরা আছি শ্রীমঙ্গলের রাস্তায়। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে চলে গেছে শ্রীমঙ্গলের রাস্তা। শ্রীমঙ্গলের এই রাস্তা ধরে আমরা যাব হামহাম ঝর্ণা। আজকে আমাদের প্রথম গন্তব্য হামহাম ঝর্ণা। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন রাস্তার দুই পাশে চা বাগানের সৌন্দর্য। ধন্যবাদ বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, কিছু সময়ের মধ্যেই আমাদের স্বাগতম জানাবে চাকন্যা ভাস্কর্য। এখানে আমরা কিছু সময় দাঁড়াবো, সেলফি তুলবো, ছবি টবি তুলবো। তারপর আমাদের গন্তব্য হামহাম ঝর্ণা উদ্দেশ্যে আমরা রওনা করব। তো বন্ধুরা, বাইক ড্রাইভ করে এই জায়গা পর্যন্ত আসতে আমার অনেক ভালো লেগেছে। আপনারাও আসবেন, আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন।
ওকে মুভ করবো?
হ্যাঁ। হুম, চলে যান, চলে যান, চলে যান।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। ভিউয়ার্স, আমরা এখন দুপাশে চা বাগানের মাঝখানে রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি প্রকৃতির এই সৌন্দর্যের ভিতর দিয়ে। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। ধন্যবাদ।
এখন আমরা কি বাজার জানি বললো? গ্র্যান্ড সুলতান। হামহাম যাওয়ার রাস্তা কোন দিকে? এটা দিয়ে সামনে একটা কি বাজার জানি আছে, ওইটা থেকে বললো ডান দিকে যাইতে। পানু, পানু, বানুগাছ, বানু, পানু, প প ভ ভ, ভানুগাছ, ঠিক আছে। এই দেখো কত সুন্দর ভিউ, দেখছো?
বন্ধুরা, আমরা এখন গ্র্যান্ড সুলতানের পাশে সুন্দর রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গন্তব্য হামহাম ঝর্ণা। রাস্তাটা ঠিক আছে কিনা একটু আগে এক দোকানে জিজ্ঞেস করে শিওর হয়ে নিলাম।
এই রাস্তাটাই তো অনেক সুন্দর। ওইখানে শুধুই জঙ্গল, চা বাগান নাই।
দুই পাশে ঘন জঙ্গল, মাঝখানে পাহাড়ের উঁচু নিচু মসৃণ সুন্দর এই রাস্তা ধরে বাইক ড্রাইভ করে চলতে বেশ ভালোই লাগছিল। তবে আমার একটা জিনিস মনে হয়, রাতে বেলা তো অবশ্যই, দিনের বেলা এই রাস্তা ধরে হেঁটে যেতে যে কোনো মানুষ প্রচণ্ড ভয় পাবে। ভিউয়ার্স, আবারও চলে এলাম চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে আগের তুলনায় এই রাস্তাটা অনেকটা সরু চিকন রাস্তা। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই হামহাম ঝর্ণা যেতে শ্রীমঙ্গল যে শহর, সেখান থেকে 26 কিলোমিটার ভিতরে যেতে হচ্ছে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর 4-5 কিলোমিটার হয়তোবা ড্রাইভ করে যেতে হবে এরকম সরু রাস্তা ধরে। দেখেন বাম দিকে টিলা, রাস্তাটা খুবই সুন্দর, চমৎকার। তো এই হামহাম ঝর্ণার অবস্থান হলো আপনার সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। এটা আপনার পড়ছে রাজকান্দি বন বিভাগের এরিয়াতে হামহাম ঝর্ণাটা। এটা ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের পাশাপাশি।
একটু সাইডে দাঁড়ান আপনারা, একটু সাইডে যান।
গাড়ি এন্ট্রি করতে হবে
যে কোনো একটা।
যে কোনো একটা।
আমারটা করেন।
বন্ধুরা, একটু আগে আমাদের এখানে সিগন্যাল দিয়ে মোটরসাইকেলের নাম্বার প্লেট নাম্বার এন্ট্রি করে এবং সাথে মোবাইল নাম্বার। যাই হোক, আমাদের এখানে 3টা motorcycle ছিল। তো শ্রীমঙ্গলে শহরে আমাদের সাথে আরও 2টা motorcycle অ্যাড হয়, তারা নারায়ণগঞ্জ রূপগঞ্জের, সেখানে পরিচয় হয়। তো যাই হোক, তারাও হামহাম ঝর্ণা যাচ্ছে, আমরা একসাথেই যাচ্ছি।
হাম হাম, ওয়াও, কি পুরানো গাছ, চিন্তা করা যায়? বাবারে বাবা, বিশাল গাছ।
আমাদের নাম্বার কি এন্ট্রি করা দরকার ছিল নাকি? যাওয়ার সময় কোনো আটকাইবো নাকি?
না না, যে কোনো একজন, কোনো সমস্যা নাই।
না, যে কোনো একটা করলে হবে।
আমারে বলছে যে কোনো একজনের কথা, পরে আমি বলছি আমারটাই করেন।
ডান পাশে যে বাউন্ডারি দেওয়া, এই যে গেট দেখতে পাচ্ছেন, এটা সরকারি একটা চা বাগান এর ফ্যাক্টরি, চা বাগানের ফ্যাক্টরি, খোরমা চা বাগান নাম।
10-12টা কোথায় দেখলাম?
এন্ট্রি করা
ও আচ্ছা আচ্ছা।
বাইক আরো আছে।
এই আমাদের দাওয়াত নাকি? সামনে আসিস না, চাপ।
Border guard Bangladesh.
খ্রিস্টানদের ইয়া কবরস্থান খ্রিস্টানদের।
মূলত এই এরিয়াতে সরকারি একটা চা বাগান আছে, এই যে এরা চা বাগানে কাজ করে, মহিলারা যাচ্ছে। তো যাই হোক, এই পাড়াটা পার হয়ে সামনে আরও কিছু পথ, এই যে চলে আসলাম চা বাগানে। এই চা বাগান ধরে সামনে আরও কিছু পথ আমাদের যেতে হবে। ভিউয়ার্স, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সামনের যে পাড়াটা, ওই পাড়ার শেষ প্রান্তে আমাদের motorcycle রেখে তারপর ঝর্ণাতে যেতে হবে। আর আপনারা আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আমরা কিভাবে পাহাড়ি রাস্তা ট্র্যাক করে ঝর্ণায় গেছি, গোসল করছি, এ সমস্ত কিছু।
দেখছো চা ধরছে, কত পাতা পড়েই গেছে।